আপনি কি কইলেন? ডায়লগ ছিল এইটা। হইছে?
না, আপনি কি করেন কইছি
ভুলভাল ডায়লগ দিয়া কয় হইছে, তুমি তো ঠিক কইছো।
না, আমি তো ঠিক কইছি। কি তোলবা? তোলো
ভুল
তোলো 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 তোলো।
ও উনি আপনি ডাইরেক্ট
এই যে মাঝখান টু শটটা দেখো, মাঝখান টু শট,
রিমন,
কোনটা
ওই যে মাঝখান টু শট,
তাহলে এইটা দিলে তো ভালো হতো। একটা ছবি তুলি। হ্যাঁ, আমরা দুজন একটা ছবি তুলি।
এটা এই যে এতটুকু, এ টু শট ধর,
কোনটুক দাদা?
এই যে
ওই যে পড়তে হবে, আমি এই চশমা খুলে ফেলাইছি। ইডেনের ছাত্রী, ভালো করে পড়বা।
পড়ো,
এইটা এইটা শাপলা এইটা
কোনটুকু কোনটুকু দাদা বলো। হুম,
এই যে শাপলা থেকে।
এইরকম হইবে না, আর যদি হয় তখনকারটা তখন দেখা যাবে।
ওরে বাবারে, তখনকারটা তখন বললে তো হইবে না, সব কিছু তো আগাম একটা পরিকল্পনা লাগে।
তুমি মালটা টানো নাকি? ধরলে না তো, টানতে ক্যামেরা কই দেখ,
একজন পরিকল্পনা করে, এখন পরিকল্পনা করে রাখা ভালো না।
আই বাবা দেখে যা।
দেখছো, তখনকারটা তখন হইলে তো হবে না, সব কিছু আগাম একটা পরিকল্পনা থাকে, এখন আর পরিকল্পনা করে রাখা ভালো না। গণহারে পিটানো হবে তো, কখন যে কি মরিয়ে যায় হ্যাঁ তো আর বলা যায় না।
আমি দুইটা লাখ দিতে। হ্যাঁ বুঝছি
আর গণহারে মারলে তখন সুস্থ অসুস্থ জোয়ান বুড়া, সুস্থ অসুস্থ জোয়ান বুড়া এগুলো কিন্তু হিসাবে আয় না।
বুঝছি।
ইউটিউবে রিচ মিস কমে যেতেছে, বন্যায় দেশে
কখন কি মরে যায় হ্যাঁ তো আর বলা যায় না। গণহারে পিটানো হইবে তো, গণহারে পিটাইলে কে কখন মরে যায় তো কওয়া যায় না।
আমার মতো বয়স হলে কি করতো?
গণহারে মারলে কেটা সুস্থ কেটা অসুস্থ কেটা বুড়া কেটা জোয়ান এগুলো কিন্তু হিসাবে আয় না।
আমার মতো বয়স হলে কি করতো?
এই মরণ হিসাবের বাইরের মরণ।
হয় না।
তয় আমার একটা প্ল্যান আছে।
কি পেলেন?
আচ্ছা না দাঁড়া দাঁড়া
ওকে যাই এতটুকু।
একসময় বিএনপি ক্ষমতায় আসে না, এখন এই অবস্থা।
দাঁড়া, ধরো কারো ধরো আঘাত হয়ে মরিয়ে গেলে তখন কি করবা?
ইমরান আমাদের আল্লাহ।
এরকম হইবে না। আমার যদি
এইরকম হইবে না, আর যদি হয় তখনকারটা তখন দেখা যাবে।
না তখনকারটা তখন ভাবলে তো বললে তো হইবে না, সব কিছু আগাম একটা পরিকল্পনা থাকে। এই জন্য আগে থাকতে পরিকল্পনা করে রাখা ভালো না। ধরো গণহারে পিটানো হইবে, গণহারে পিটাইতে তখন কেটা মরিয়ে যায় হ্যাঁ তো আর কওয়া যায় না। এই ধরো বুড়া জুয়ান সুস্থ অসুস্থ এরা মরিয়ে দেবে, এত হিসাবে থাকবে না, নেই হিসেবে আইবে না, নেই। এই মরণ হিসাবের মরণ না, তবে আমার একটা হিসাবের বাইরের মরণ, তবে আমার একটা প্ল্যান আছে। আচ্ছা যাই
কি প্ল্যান?
মানে মূল বিষয়টা বুঝে আর কি একটু।
হ্যাঁ, তখনকারটা তখন বললে তো হইবে না।
আমারটা না
না দাঁড়া দাঁড়া,
হ্যাঁ বলো, তোমারটা বলো, ওটা বলো, কেউ পারবে না।
বলো বলো। এরকম
এইরকম হইবে না, আর যদি হয় তখনকারটা তখন দেখা যাবে।
তখনকারটা তখন ভাবলে তো হইবে না, সব কিছু একটা আগাম পরিকল্পনা থাকে, আগে পরিকল্পনা করে রাখা ভালো না। মনে করো গণহারে পিটান হইবে, এই পিটানের চড়ে কেডা মরে যায় কেডা বাঁচে এত কওয়া যায় না। জুয়ান বলো, বৃদ্ধ বলো, সুস্থ বলো, অসুস্থ বলো, কেডা মারবে কওয়া যায় না, এই হিসাবের বাইরের মরণ। এই জন্য একটা প্ল্যান থাকতে হবে না, একটা প্ল্যান আছে না, আমার তো একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
হ্যাঁ ওই তো।
ওকে
হ্যাঁ
যাই রোল।
তোমার থেকে আসতে হবে, তোমার
5 4 3 2 1 0 অ্যাকশন।
এইরকম হইবে না, আর যদি হয় তখন কাটা তখন দেখা যাবে।
তখন কাটা তখন কইলে তো হইবে না, তখন ভাবলে হইবে না। প্রত্যেকটা জিনিসের একটা আগাম পরিকল্পনা থাকে, বুঝছো? আগাম ভাববে নিলে ভালো হয় না? মনে করো যে গণহারে পিটান হইবে, সেই পিটানের স্তরে কেডা মরবে কেডা বাঁচবে হ্যাঁ তো ঠিক নাই। গণহারে মরিয়ে যেতে পারে, আবার সুস্থ মনে করো, অসুস্থ মনে করো, জুয়ান মনে করো, বৃদ্ধ মনে করো, কেডা কখন মরবে হ্যাঁ কওয়া যায় না সোনাটা। হ্যাঁ, সব মানে ঘটনা হয়েছে, এই মরণ কিন্তু হিসাবের বাইরের মরণ। এ নিয়ে আমার তো একটা প্ল্যান আছে, বোঝো না প্ল্যান।
কি প্ল্যান?
ওক্স।